বলবে জাহান নামের ফিরিস এদের ধান নামের শিকাল হাতে লাগা জাহান নামের শিকল হাতে লাগাইয়া আল্লাহর আদালতে হাজির করবে আল্লাহ আমল নামা দেওয়ার জন্য লাইনে দাঁড় করাবেন আল্লাহ পাক ন্যাক আমলার ডান হাতে আমল নিয়ে বলবে যা জান্নাতে যা আর যারা বেনামাজি গুনাগা আল্লাহ বলবে ওদের লাইনে দাঁড় করাইয়া বাম হাতে আমুল নামা দিব তবে স্বাভাবিক হাতে না ও ফেরেস্তা আমার দাওয়া পানি আমার দেওয়া নেয়াম সূর্যের আলো চাঁদের আলো ভোগ করল আমার দেওয়া জমিনের ফসল খাইলো নদীর মাছ খাইল এক বেলার নামাজও পরে নাই দাড়িটাও রাখে নাই আলেমুল আমাদের কথা শুনিয়া আমল করে নাই আমি আল্লাহ আজ ইনসাফের বিচার করবো এই নাফারমান গুনাগার কত আলেমের বিরোধিতা করতো কোরআনের করতো আমার দিনের বিরোধিতা করত আজকে আমি ইনসাফের আমল নামা তার হাতে দিব তবে বাম হাতটা সোজা করে দিব না আল্লাহর আগান্বিত হয়ে বলবেন ও জাহান নামের ফেরেস্তা এই বেনামাজি নাফার মানের বুকের মাঝে ছিদ্র করিয়া ফেল ছিদ্র করে বাম হাতটা বুকের থেকে ঢুকাইয়া পিঠের থেকে বের করো হাতটা বাঁকা কইরা ফেরেস তারা বুকের ছিদ্র করিয়া ঢুকাইয়া পেছন থেকে বের করবে। আল্লাহ পেছনের হাতে নামা দিয়া বলবেন এ কর কিতাবাঁকা কাফিনাফসিকা নিয়ামা আলাইকা হাসিবা জীবনে যত অন্যায় করেছো দেখ নামায় সব লেখা জীবনে যা করেছ আছে কত রাত্র মোবাইল নিয়ে গুণা করেছো দরওয়াজা জানালা বন্ধ করিয়া তোর রুমের ভেতরে কেউ নাই মোবাইলটা নিয়া সারাটা রাত কবিরা গুনা করে কাটাইস তোর মাও জানে না তুই কি কর তোর বাবাও জানে না তুই কি কর কিন্তু আমি মাওলায় তো তাকাইয়া একুদুরতির নজর দিয়ে দেখছি আমার দাওয়ানে আমতের চোখ দিয়া তুই কবিরা গুনা দেখতেছো মোবাইলের মাধ্যমে আমি পাক দেখ আমল নামায় লিখে রাখছে ফেরেস তারা পর আমল নামা পেছনে চেহারা সামনে চোখ সামনে কেমনে পরবে ফেরেশতারা তারা বলবে আল্লাহ চেহারাটা সামনে আমল নামা পেছনে কেমন করে পড়বে আমার আল্লাহ রাগান নিতু হইয়া বলবেন ও জাহান নামের তারা এই নাফার মানের ঘাটটা ধরিয়া জোরে মোচড় দিয়া পিছনে ফিরায়া ফেরেস্তারা বলা মাত্র ঘাট ধরে পেছন দিকে ফিরাই দিবে আজাব এত বড় কঠিন ও আল্লাহর বান্দারা জাহান নামের ভয় কেয়ামতের দিনের ভয়ে আল্লাহ বলেন যারা গুনা থেকে নিজেকে বাঁচাইয়া চলবা তাদের ঠিকানা হবে জান্নাত ও আমার কলিজার যুব ও পর্দার আড়ালের মা বোনেরা ও বৃদ্ধ বাবাজি দুনিয়াতে তো রং তামাশা কম করো না বাবা তোমার যেমন অন্তরটা গুনার দিকে দৌড়ায় আমার অন্তরটাও দৌড়ায় টুপি মাথায় দিলে গরম লাগে তোমার থেকে কম বুঝি না দাড়ির কারণে যৌবনের ভাব চলে যায় তাও বুজি রে বাবা লম্বা জামাটা পরার কারণে শরীরটা গরম লাগে তাও বুজি এই টুপি দাড়ির কারণে কত বাজে গালি আমাদের মানুষ দেয় তাও শুনি এরপর কেন টুপি ফালাই না দাড়ি ফালাই না জামা ফালাই না নামাজ সারি না বেপরদায় চলি না এর একমাত্র কারণ আল্লাহর কোরআন পরে দেখলাম নবীর কথায় কোনো ভুল নাই কোরানে ভুল নাই ওরে গুনাগার হইয়া কবরে গেলে কত বিপদ দুনিয়াতে সূর্যের গরম সইতে পারি না একটা মশার কামড় সইতে পারি না মশারি নায়া ঘুমাই একটা বেতের বাড়ি সহ্য করতে পারি না আর মদিনার নবী বলেন ওই অন্ধকার কবরে যদি বেনামাজি হইয়া চলিয়া যাও বেপরদাওয়ালা অবস্থায় যদি আজরাইলের হাতে ধরা পড়িয়া যাও ওই কবরে যখন তোকে শোয়াইয়া মাটি দিয়া সবাই চলে যাবে ওই কবরে তোর দুই ফেরেস্তা প্রশ্ন করার জন্য আসবে গুণাগার বেনামাজি জবাব দিতে পারবে না খালি শুধু বলবে হা হালা আদরি হা হালা আদরি হা হালা আদরি আফসুস আফসুস আমি কিছুই জানি না আল্লাহর নবী বলেন তখন আমার আল্লাহ কুদরতি ভাবে আওয়াজ দিবেন ও কবরের ফেরেস্তাই নাফার মানকে ধর জাহান নামের সাথে কবরের রাস্তা খুলিয়া দাও কবরে জাহান্নামের নামের আগু একটা না দুইটা না সত্তর থেকে নিরানব্বইটা সাব কবর ভরে যাব ও বেডাবাজি বাবারা চোখ দুইটা বন্ধ করে একটু চিন্তা করো দুনিয়াতে সূর্যের গরম সইতে পারো না কবরে জাহান্নামের নামের আগুনের গরম কেমনে সহ্য করবা দুনিয়ায় মশার কামর সইতে পারো না কবরে গিয়া সাব বিচ্ছুল কামর কেমনে সহ্য করবা একটা বেতের বাড়ি সহ্য করতে পারো না আমার আল্লাহ যখন গুনাগারের ব্যাপারে বলবে কবরের মাটি এই গুনাগার নাফার মানের দুই দিক থেকে জোরে জোরে চাপ দাও কবরের মাটি এত জোরে চাপ দিবে দিলে হারগুলো চুরমার হয়ে যাবে ও যুবক বাবারা আমি তোমাদের কথা বলি না যে তোমরা স্কুল কলেজ বাদ দিয়া হুজুর হও মাদ্রাসায় যাও না একবারও বলবো না তুমি স্কুলে পড়ো কলেজে পড়ো চাকরি করো ব্যবসা করো বাধা নাই তবে জাহান নাম থেকে নিজেকে বাঁচাও তোমার মতো কত যুবক স্কুলে কলেজে এক বেলার না নাই তুমি কেন পারবা না রে বাবা তোমার মতো কত যুবক রাস্তায় গাড়ি চালায় ড্রাইভার এক বেলার নামাজও সারে না বলো তুমি কেন পারবা না তোমার মতো কত যুবক চাকরি করে ব্যবসা করে এক বেলারও নামাজ বাদ দেয় না ও বৃদ্ধ বাবাজির আপনার মতো কত বুড়া মানুষ মসজিদে গিয়া নামাজ পড়ে আপনি কেন পারবেন না ও পর্দার মা বোনেরা আপনার মতো কত মা এখনো স্বামীর খেদমত করে মাল হেফাজত করে মোবাইলে সময় নষ্ট করে না বেপর্দায় চলে না নামাজ না রে মা আপনি কেন পারবেন না ও পর্দার বোনেরা তোমার মতো কত বোন চরিত্র নষ্ট করে না মোবাইলে সময় নষ্ট করে না নামাজ সারে না তুমি কেন পারো না এখনো সময় আছে জাহান নামের কথা স্মরণ করে তও করো দুই ফোটা চোখের পানি সেরে আমার মাওলাকে ডাক দাও দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি ছাড়া যেমন ঠান্ডা করা যায় না ওরে গুনাগারের কারণে গুনার কারণে কবরে হাসরে জাহান নামের আগুন আল্লাহ তাআলা বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উনফুসাকুম ওয়া আহলিকুম নার ওয়া কুদহান নাসু ওয়াল হিজারা জাহান্নামের আগুনের ইন্ধন হবে মানু আল্লাহ মানুষ দিয়া জাহান নামের আগুন কে ওই জাহান নামের আজাব সহ্য করার শক্তি কারো নাই এখনো কি তোমার অন্তরে ভয় লাগে না আমার মাওলা কি অন্তর দিয়া ডাক দাও হে আল্লাহ এই দুনিয়ায় তোমার দেওয়া পানি তোমার দেওয়া বাতাস তোমার দেওয়া চাঁদের আলো সূর্যের আলো তোমার দেওয়া নিয়ামত ভোগ করিয়া ও আল্লাহ কত নাফার মানি করলাম আমার গুনার খবর আমার মা জানে না ভাই জানে না বোনেরা জানে না আমার স্ত্রী জানে আমি কত বড় অন্যায়কারী আমি চোখ দুইটা বন্ধ করি আমার জীবনের হায়াতে পিছনে তাকায়া দেখলাম আমি জীবনে এত পাপের কাজ করেছি মনে হয় জানো গুনার কারণে আমার হাত দুইটার না পাক গুনার কারণে আমার জিব্বা না পাক গুনার কারণে আমার অন্তর না পাক গুনার কারণে আমার চোখ দুইটা নাপাক আমার এই গুনার খবর যদি আমার মা বাবায় জানতো ঘরে জায়গা দিত না আমার স্ত্রী যদি জানতো আমি অন্যের সম্পদ চুরি করিয়া খাই আমার স্ত্রী আমার ঘরে আর থাকতো না আমার সন্তান যদি জানতো আমি গরিবের উপরে জুলুম করিয়া চলি সন্তানেরা কোনো দিন আমারে বাবা বলে স্বীকার করতো না আল্লাহ কত দয়ার মালি আল্লাহ বলে গোলাম এত গুণাকর করছো আমি আল্লাহ করি নাই বাতাস বন্ধ করি নাই খানা বন্ধ করি নাই ওরে মাওলা বরং বার বার রহমতের দরজা দিয়া ডাকে বান্দা ওরে আমার রহমতের দরজা তুই কুই যাবি আমার দয়ার রহমতের দরজা ছাড়া তুই যেদিকেই যাবি সেদিকেই জাহান নামের আগুন আর আগুন এখনো সময় আছে তওবা করে ফিরে আসো ও যুবক নফসের তারনায় পড়িয়া প্রবৃত্তির তারনায় পড়িয়া মনে চাইছে মেয়েদের আড্ডা দিবি কম তো ফিরিয়া তো বা কর মনে চাইছে মসজিদে যাবি না যাও নাই মনে চাইছে বেপর্দায় আড্ডা দিবি দিস মনে চাইছে নাচ গান দেখবি দেখছো এখন ফিরিয়া বা কর আমি মাওলার কাছে যদি চোখের পানি সারিয়া আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও একটা সন্তান অন্যায় করে যদি মা বাবাকে বলে মা বাবা মাফ না করিয়া পারে না একটা ছাত্র যদি কান্না করে বলে হুজুর আমাকে করে দেন ওই শিক্ষকের মায়া না হইয়া পারে না ওরে আমার মাওলার মায়া কি মা বাবার থেকে কম ওরে আরে মাওলা তো আদর করে বানাইছেন মানুষ ওই মানুষ যখন চোখের পানি সারি আমার আল্লাহকে আল্লাহ বলে ডাক দিয়া বলে ও আল্লাহ শয়তানের ধোকায় পরে কত নামাজ ছাড়ছি আর নামাজ সারব না শয়তানের ধোকায় পরে দাড়ি কাটলাম আর কাটব না বেপর্দায় চলছি আর চলবো না ও আল্লাহ তুমি মাফ করে দাও সাথে সাথে আমার মাওলাতার গুণা মাফ করে দেন